সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাত। সুধী দর্শক, কয়েকদিন পর আবার আপনার সামনে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ ভালো আছি। আজ ভাবনা চিন্তার যে সমস্ত বিষয়গুলো মনে আসে তারই একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব আশা করছি। তারই মাঝে আপনারা এতক্ষণ পর্যন্ত এতদিন পর্যন্ত যারা বিভিন্ন মতামত দিয়েছেন, ইতিবাচক দিয়েছেন, কেউ কেউ নেতিবাচক মতামত দিয়েছেন, সেটি মানুষের মতামতের প্রতিফলন। সবার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে শুরু করার আগে একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এতক্ষণ পর্যন্ত এতদিন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সাথেই থাকবেন। যাই হোক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবার খেয়াল করছি সেটা হচ্ছে, আমি বিভিন্ন সময় লক্ষ্য করে থাকি দেশে বিভিন্ন জায়গায় যখন আমরা ঘোরাফেরা করি, বিভিন্ন কাজে যাই, বিভিন্ন কাজে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিভ্রমণ করি, এমনকি পিকনিক করি, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমাদের যাওয়া পড়ে বিভিন্ন কাজে। কিন্তু সেখানে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন নামগুলো এমনভাবে বাংলাদেশের লেখা হয়েছে বা বাংলাদেশকে মিন করা হয়েছে যাতে দেশ বুঝায় না, যেখানে রাষ্ট্র বিষয়টাকা বিষয়টা অনুপস্থিত। বলা হয় বাংলা, অর্থাৎ এই বাংলার মাটিতেই বিচার হইবে, এই বাংলা আমাদের জন্মস্থান। তারপরে এছাড়াও আমি বেশ কয়েক বছর আগে, আমি যেহেতু কুমিল্লা শহরে থাকি, কুমিল্লা শহরের টাউন হলে একটি বাণিজ্য মেলায় গিয়েছিলাম। সেই বাণিজ্য মেলায় গিয়ে দেখলাম বাণিজ্য মেলার গেটে লেখা ইরান বাংলা জয়েন্ট ভেঞ্চার। তারপর আবার ঢাকাতে দেখলাম জার্মান বাংলা জয়েন্ট ভেঞ্চার। আমার চোদ্দ গ্রামে দেখলাম যে ইন্ডাস্ট্রি করেছে যে কোরিয়া বাংলা জয়েন্ট ভেঞ্চার। আবার আরেক জায়গায় দেখলাম সিনো বাংলা জয়েন্ট ভেঞ্চার। তো ভাবলাম যে আমি সিনো বাংলা জয়েন্ট ভেঞ্চার বুঝতে পারলাম চায়না একটি রাষ্ট্র জয়েন্ট ভেঞ্চারে আমাদের এখানে ইন্ডাস্ট্রি করেছে, তো বাংলা কোনটা?
তো যদি এখানে বাংলা তো রাষ্ট্র মিন করছে না, যদি রাষ্ট্র মিন করে থাকে তাহলে তো আমার দেশের নাম বাংলাদেশ। চীন বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার, এটি ছিল যথার্থ হওয়ার কথা ছিল, কিন্তু লিখছে বাংলা। তারপরে জার্মান বাংলা, জার্মান তো রাষ্ট্র, জার্মান বাংলা জার্মানি, সেখানে জার্মান বাংলা, সেটাও জার্মান শব্দটা ভুল। জার্মান হলো জার্মানি দেশের নাগরিকদেরকে জার্মান বলা হয়, আর দেশটির নাম হচ্ছে জার্মানি। সেখানে অবশ্য ব্যাকরণগত একটা ভুল আছে যে জার্মান বাংলা হবে না, শব্দটা হওয়া উচিত ছিল জার্মানি বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার, কিন্তু লিখছে জার্মান বাংলা। তারপরও জার্মানটা আমাদের এখানে অনেকেই এতটুকু গভীরে না গিয়েও সবাই জানেন যে জার্মানি একটি রাষ্ট্র, কিন্তু বাংলা কি? বাংলা কি রাষ্ট্র? বাংলা তো ভাষা। তদ্রূপভাবে Iran Bangla joint venture, Iran একটি রাষ্ট্র, বাংলা আমাদের সাথে জয়েন্ট ভেঞ্চারে তারা কাজ করছেন, তাও এখানেও বাংলা, বাংলাদেশ নাই। তদ্রূপভাবে কোরিয়া বাংলা। এইভাবে সারা দেশেই এই এইভাবে জন্মলগ্ন থেকেই আমাদের এই মাতৃভূমি, এই রাষ্ট্রটি আসলে বিভিন্ন দিক থেকেই অজান্তেই আমাদের নিজেদের দ্বারাই উপেক্ষিত। আমরা বলছি এটাকে বাংলা, বাংলা, অথচ রাষ্ট্রের নাম বাংলাদেশ। তা আমি আজকে আপনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি বলতে চাই যে আপনারা বলুন তো, বাংলা বলতে কি আসলে কোনো রাষ্ট্র আছে? এটার নাম হচ্ছে বাংলাদেশ। বাংলা হলো ভাষা, দেশ হলো রাষ্ট্র। তো যেহেতু বাংলা ভাষাভাষী এই অঞ্চলের মানুষেরা আমরা উনিশশো সাতচল্লিশ সালের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে আমরা একটি রাষ্ট্র গঠন করেছি, তাই এটা বাংলাদেশ। যেমন মনে করুন, উনিশশো রাষ্ট্র গঠনের যে চারটি প্রধান উপাদান আছে, তার মধ্যে আমরা উনিশশো সাতচল্লিশ সালেই তিনটি উপাদান পেয়েছি: নির্দিষ্ট ভূখণ্ড, নির্দিষ্ট জনসংখ্যা এবং সরকার। আর উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধের মাধ্যমে, যেটাকে মুক্তিযুদ্ধ বলা হয়, স্বাধীনতা যুদ্ধ বলা হয় না, অনেকে স্বাধীনতা যুদ্ধ বলতে চান না, আমি সেটাকে স্বাধীনতা যুদ্ধ বলতে চাই। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা সার্বভৌমত্ব অর্জন করেছি। সুতরাং উনিশশো একাত্তর সালে এসে আমাদের স্বাধীনতার পরিপূর্ণতা পেয়েছি। চারটি উপাদান আমাদের পরিপূর্ণতার মাধ্যমে আমরা একটি বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে পেরেছি। সুতরাং আমরা বাংলাদেশ এবং বাংলা বাংলাদেশি। এখানে যদি আমি বাংলা বলি তাহলে তো আমার রাষ্ট্র আসছে না। বাংলাদেশ যদি বলি তাহলে বাংলাও আছে, রাষ্ট্রও আছে।
সুতরাং আমাদের দেশের নাগরিকরা সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। আমরা কোনোভাবে আমাদের দেশকে বাংলা ডাকবো না, আমরা আমাদের দেশকে বাংলাদেশ ডাকবো, পরিপূর্ণ নাম। তদ্রূপভাবে বিভিন্ন জায়গায়, যেমন বিদেশে আপনারা যারা যান, বিদেশে যারা আছেন, সবার পাসপোর্টের মধ্যে লেখা আছে বাংলাদেশ। কিন্তু আমি মধ্যপ্রাচ্য থেকে যারা আসেন বা মধ্যপ্রাচ্যে যারা থাকেন, ওখানে বলেন যে বাঙালি বাজার, বাঙালি বাজারে উপস্থিত হয়েছেন, সেখানে বাঙালিরা এমন করে, সেখানে আমরা বাঙালিরা আছি, বাঙালি। উনার পাসপোর্টে কি বাঙালি লেখা? উনি যে সেখানে বাঙালি বাঙালি বলছেন, বাঙালি তো এটা নৃতাত্ত্বিক, অর্থাৎ ভাষা এবং সংস্কৃতিগত পরিচয়। কিন্তু আপনি সেখানে গেছেন জাতীয় নাগরিক পরিচয় নিয়ে, বাংলাদেশ, আপনি সেখানে বাংলাদেশি। সুতরাং পাসপোর্টে যে নাম আপনি হলফ করা হয়েছে, পাসপোর্টে খোদাই করা হয়েছে বাংলাদেশ পাসপোর্ট, সেখানে বাংলাদেশকে আপনারা প্রাণ করবেন, বাংলাদেশকে তুলে ধরবেন সবাই। আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশ আমাদের রাষ্ট্রীয় পরিচয়। সুতরাং সবাই বাংলাদেশি, বাংলাদেশকে প্রাণ করুন, বাংলাদেশকে তুলে ধরুন, বাংলাদেশকে গৌরব উজ্জ্বল পজিশনে পৌঁছিয়ে দিন। আপনারা আপনাদের কর্মে, আমরা আমাদের কর্মে, আমাদের আচার আচরণ, কথাবার্তায়, উঠা বসায় আমরা সবসময় বাংলাদেশকে তুলে ধরব। আমরা বাংলাদেশি হিসেবে বাংলাদেশকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করার জন্য সবাই কাজ করব। এই আবেদন আহ্বান রেখে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।